কোরআনে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই কিতাবকে তো আমরা আইনের কিতাব হিসেবে দেখি নাই, এটাকে আমরা এখন বানিয়েছি সওয়াবের মেশিন। কথা বলেন না কেন? এটা থেকে যে সওয়াব হয় না তা বলতেছি না, কিন্তু এটা সওয়াবের মেশিন নয়। এটা হলো আইনের কিতাব, এটা হলো হিদায়াতের কিতাব, এটা হলো দিক নির্দেশনার কিতাব। এই জন্য আল্লাহ তাআলা বলেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কিতাব দিয়ে দায়িত্ব হলো, নবী হে, আপনি মানব জাতিকে অন্ধকার সমূহ থেকে আলোর পথে আনবেন। নবীজি গো, এই কিতাব দ্বারা আপনি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ, আমি আল্লাহ তাআলা যেভাবে আপনাকে আইন শিখিয়েছি, আইন বুঝিয়েছি, সেভাবে আপনি মানুষের মাঝে ইনসাফের বিচার কায়েম করবেন। নারায়ে তাকবীর। তাহলে এই কোরআন আসলো ইনসাফের সমাজ কায়েম করতে। কোরআন আসলো অজ্ঞতা, অন্ধকার, জাহালাত, তাগুতের অন্ধকার থেকে মানুষকে টেনে বের করে আনার জন্য কোরআন আসলো। আর সেই কোরআনের মূল ফাংশনকে অফ করে আমরা এটাকে খতমের কিতাব, দোয়া তাবিজের কিতাব, এটা সওয়াবের কিতাব, এটা হিসেবে সাব্যস্ত করেছে। কোরআনের আসল কাজে কোরআনকে লাগাচ্ছি না। এই কথা কি ভুল বললাম নাকি ভাই? আমরা কথা কি ভুল হলো নাকি? এটা যদি হয় তো মামলা খাওয়া লাগবে। নবীজির সুপারিশ পাওয়ার জন্য বসে আছি, কিন্তু কোরআনকে অকার্যকর করলে নবীজি আমাদের বিরুদ্ধে মামলা দেবেন। আল্লাহ তাআলা বলেন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। সে আদালতে একমাত্র বিচারক আল্লাহ তাআলা। সেই আদালতে দাঁড়িয়ে বিশ্বনবী বলবেন, রব আমার প্রতিপালক, এই যে আমার সম্প্রদায়, আমার কওম, আমার উম্মত, আমার দল, এই মানুষগুলোর মাঝে আমি যে কোরআন দ্বারা জাহালাতের সমাজকে সোনার সমাজে পরিণত করেছিলাম, সেই কোরআন তাদের মাঝে ছিল, কিন্তু সেই কাজে তারা কোরআনকে ব্যবহার করে নাই। আমরা যদি এই ভূখণ্ডে 91.04 ভাগ মুসলিম বসবাস করার পরেও এই কোরআন দ্বারা যদি এই ভূখণ্ড শাসিত না হয়, আল্লাহর আদালতে বিশ্বনবী কর্তৃক আমাদের মোকদ্দমার সম্মুখীন হওয়া লাগবে। জোরে বলুন, ঠিক কিনা ভাই? ভাইরা আমার, গণতান্ত্রিক পর্যায়ে একটি রাষ্ট্রে যদি ক্ষমতায় আসতে হয় কোনো দলকে, শতকরা কত ভাগ ভোট পাওয়া লাগে? কথা বোঝেন নাই? শতকরা 51 ভাগ ভোট পাইলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতায় যাওয়া যায়। কথা কি বুঝতেছেন আপনারা? এই কোরআন সংসদে যাওয়ার জন্য, এই কোরআন আইন হিসেবে সংসদে যাওয়ার জন্য ভোট দরকার 51টা, আর আমাদের শতকরা আছে 91টা। মানে যা প্রয়োজন তার চেয়েও 40টা ভোট শতকরা বেশি আছে আমাদের।
এরপরেও স্বাধীনতার 53 বছর কেটে যাচ্ছে, এ কোরআন পূর্ণাঙ্গভাবে যেতে পারেনি সংসদে, আইন রচনায় ভূমিকা রাখতে পারেনি। এর কারণ হলো আমাদের 91 ভাগ মুসলমান আছে, কিন্তু এর ভিতর মুনাফিকের সংখ্যাই বেশি। কথা বলতে হবে ভাই, মুসলমান আছে 91 ভাগ, কিন্তু তার ভিতরে জাল মুসলমানের সংখ্যাটা বেশি, যার কারণে প্রয়োজন 51, আছে 91, কেটে গেল 53 বছর, এখনো এটা আইনের কিতাব হতে পারেনি। কি মামলায় কি পড়া লাগবে কিনা ভাই? হিসাব করে দেখেন, সুপারিশ পরে পাবেন, আগে মামলার আসামি হবেন। আর যার বিরুদ্ধে নবীজি মামলা দেবেন তাকে সুপারিশ করার প্রশ্নই আসে না, কারণ একই ব্যক্তি মামলাও দেবেন, একই ব্যক্তি সুপারিশও করবেন, এটা হয় না, এটা হয় না। কথা কি বুঝতে পেরেছেন আপনারা? এই মামলা থেকে বাঁচার জন্য আমাদের হাতে যে সুযোগ এসেছে, লুফে নেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, লুফে নেওয়ার দরকার আছে না নাই? আমাদের বিজয় অর্জিত হয়নি, বিজয়ের একটি দ্বার উন্মোচিত হয়েছে। চূড়ান্ত বিজয়ে পৌঁছানোর জন্য আমাদের ভূমিকা রাখার এখনই সময়। এই সময় যদি আমাদের হাতছাড়া হয়ে যায়, এই নিয়ামত যদি আমাদের হাতছাড়া হয়ে যায়, আদালতে, আল্লাহর আদালতে আমাদের সেই আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। এ কথা মাথায় রেখে আমাদের জীবনযাপন করতে হবে। ভাইরা আমার, যদি প্রশ্ন করা হয়, ভাই আমরা কে কে কোরআনকে বিশ্বাস করি? এটা হাত দেখান তো, কে কোরআনকে বিশ্বাস করি? এটা হাত দেখান, হাত দেখান। নারে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। এ কথা বললে হাত তোলার লোকের অভাব হবে না, এটা ঠিক আছে। এবার আমি আপনাকে বুঝাচ্ছি, আল্লাহ বলতেছেন হাত তুললে আর দাবি করলে কোরআনে বিশ্বাসী হওয়া যায় না। একটু আয়াত শোনায় আপনাদেরকে, সময় খুবই অল্প তো, ওদিকে সময় নষ্ট হয়ে যাওয়ার কারণে নির্ধারিত সময় ছিল 1 ঘন্টা, সেখান থেকে এখন কমে।